আপনি না থাকলে তো আমার মেয়েকে আমি ফিরেই পেতাম না। আপনি ওকে খুঁজে যেভাবে 15 বছর ধরে আদর যত্নে বড় করেছেন, ওর বাবা হয়ে উঠেছেন, আপনার কাছে না আমার একটা অনুরোধ আছে, আপনাকে রাখতে হবে।
বলুন না মা, কি ইচ্ছে আপনার?
আমার ইচ্ছে আপনি ওদের বিয়েতে গৌরীকে সম্প্রদান করবেন বাবা হিসেবে।
আমি আপনার অনুরোধ রাখতে পারবো না।
কেন বাবা, কেন তুমি আমাকে সম্প্রদান করবে না? তুমি চাও না আমার রুদ্রর সাথে বিয়ে হোক?
এ নিয়ে আমার কিছু বলার নেই রে মা, কিন্তু আমি চাই না তোর বিয়েতে তোকে সম্প্রদান করতে।
Horogouri pice hotel, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।